ফ্লিপকার্টে হয়তো তুমি কোনো প্রোডাক্ট অর্ডার করেছিলে, সেই প্রোডাক্টটি হয়তো এখন তোমার পছন্দ হয়নি অথবা সেই প্রোডাক্টটি কোনো প্রবলেম রয়েছে, তার জন্য তুমি সেই প্রোডাক্টটিকে এখন চাইছো রিটার্ন করতে অথবা ফেরত দিতে। তাহলে তুমি রিটার্ন কীভাবে করবে? তো আজকে এই ভিডিওতে সেটি দেখাতে চলেছি যে ফ্লিপকার্ট থেকে কীভাবে রিটার্ন করতে হয়। এই ভিডিওটি তুমি যদি সম্পূর্ণ দেখে নাও, ফ্লিপকার্টের যে কোনো প্রোডাক্টকে তুমি অতি সহজে রিটার্ন করতে পারবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম ফ্লিপকার্ট অ্যাপটি ওপেন করে নেবে, দিয়ে নিচে যে অ্যাকাউন্ট অপশানটি রয়েছে এটির ওপরে ক্লিক করবে। করার পরই ওপরে কিন্তু একটা অর্ডার নামে অপশান দেখতে পেয়ে যাবে, এই অপশানটির ওপরে ক্লিক করে নেবে। ক্লিক করলেই কিন্তু তুমি আজ পর্যন্ত যতগুলি প্রোডাক্ট অর্ডার করেছো সেই প্রোডাক্টগুলি কিন্তু এখানে সব শো করবে। তো দেখো এই প্রোডাক্টটির ওপর আমি ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে এই প্রোডাক্টটির যেসব ডিটেলস রয়েছে সব কিন্তু এখানে লেখা চলে এসেছে। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা জিনিসে খেয়াল রাখতে হবে, যখন তুমি কোনো প্রোডাক্ট বাই করবে বা যখন কোনো প্রোডাক্ট অর্ডার করবে তখন তোমাদেরকে দেখে নিতে হবে যে সেই প্রোডাক্টটির উপরে রিটার্ন পলিসি রয়েছে কি না। রিটার্ন পলিসি থাকলে তোমরা এক্সট্রা টাইম পেয়ে যাবে রিটার্ন করার জন্য। এখানে দেখো আমার কাছে একটা ডেট দিয়েছে, এই ডেটের মধ্যে কিন্তু আমাকে রিটার্ন করতে হবে, তা না হলে কিন্তু আমি আর রিটার্ন করতে পারবো না বা রিটার্ন হবে না এই প্রোডাক্টটা। তো দেখো এখানে আমি রিটার্ন করে দেখাচ্ছি কীভাবে রিটার্ন করতে হয়। নিচে দেখো রিটার্নের অপশান রয়েছে, রিটার্নের অপশানটিতে ক্লিক করবো। তো ক্লিক করার পরই তোমাকে একটা রিজন চুজ করতে হবে যে রিজনের কারণে তুমি প্রোডাক্টটিকে রিটার্ন করতে চাইছো। তো আমি এই যে quality of the not expected এই অপশানটিকে চুজ করে নিলাম। তো তারপর এখানে একটা কমেন্ট লিখতে হবে, তো আমি এখানে পুয়ার কোয়ালিটি লিখে দিচ্ছি, দিয়ে এই কন্টিনিউ অপশানটিতে ক্লিক করে নেব। তো এরপরে দেখো পরের স্টেপে ইম্পর্টেন্ট দুটি অপশান চলে এসেছে। What do you want in return, তুমি কি এই প্রোডাক্টটিকে রিফান্ড করতে চাইছো নাকি এই প্রোডাক্টটিকে রিপ্লেস করতে চাইছো। অর্থাৎ তো তোমার প্রোডাক্টটি যদি কোনো ড্যামেজ থাকে বা যদি সাইজ অথবা কালার নিয়ে প্রবলেম হয় তাহলে তুমি এই রিপ্লেস অপশানটিতে যেয়ে এই প্রোডাক্টটিকে চেঞ্জ করতে পারো। আর তুমি যদি প্রোডাক্টটিকে রিটার্ন করে টাকা ফেরত নিতে চাও তাহলে এই রিফান্ড অপশানটিকে সিলেক্ট করে নেবে। তো আমি যেহেতু প্রোডাক্টটিকে রিটার্ন করতে চাই এবং টাকা ফেরত নিতে চাই, তো তার জন্য আমি এই রিফান্ড অপশানটিকে সিলেক্ট করে নিলাম। তো তারপর দেখো এখানে দুটি অপশান রয়েছে যে টাকাটি তোমরা কিসের দ্বারা নিতে চাও, যে প্রোডাক্টটি তুমি রিটার্ন করছো সেই টাকাটি কীভাবে নেবে। তো আমি এখানে ব্যাংকের দ্বারা টাকাটিকে নিতে চাই, তাই এখানে আমি ব্যাংকের ডিটেলস এখানে একটা দিতে হবে। তো চলো এখানে আমি ব্যাংক ডিটেলসটি দিয়ে দিই। তোমরা চাইলে এখান দিয়ে ফ্লিপকার্ট গিফট কার্ডের দ্বারাও টাকাটিকে নিতে পারো। তারপর ব্যাংক ডিটেলস দেওয়ার পর এখানে নিচে যে সাবমিট বাটনটি রয়েছে সেই সাবমিট বাটনের ওপরে একবার ক্লিক করে নেব। তো ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখো আমাদের প্রোডাক্টটি সাকসেসফুলি রিটার্ন হয়ে গেছে। তো এইবারে কথা হলো যে প্রোডাক্টটি আমরা রিটার্ন করলাম সেই রিটার্ন করার টাকাটি আমরা কতদিনের মধ্যে পাবো। তো রিটার্ন করার পরই 2 থেকে 3 দিনের মধ্যেই সেই টাকাটি কিন্তু তোমার ব্যাংকে চলে যাবে। আর তুমি যদি ফ্লিপকার্ট গিফট কার্ড দিয়ে চুজ করেছিলে তাহলে সেটিও একই টাইম লাগবে, ঠিক আছে। 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু সেই টাকাটি তোমার হয় গিফট কার্ডের দ্বারা বা ব্যাংকের দ্বারা পেয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি তোমার কোনো কাজে লেগেছে। ভিডিওটি যদি কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Tech Bangla ইউটিউব চ্যানেলটিতে সদা সর্বদা যুক্ত থাকবে।